নমস্কার বন্ধু, শুভ সকাল। আর আমি একজন সাধারণ গৃহবধূ, তাই আমি সকালটায় কি করি সেটাই আপনাদেরকে দেখাই প্রত্যেক দিন। ছাদের আপনাদেরকে মহামায়ার মন্দিরও দেখাই, হ্যাঁ সেটাও দেখাবো, কিন্তু আজকে একটু অন্যভাবে শুরু করলাম, কারণ আজকে বাড়ির কাজগুলো অনেক, তাই বাড়ি থেকেই শুরু করলাম। পরে মন্দিরে যাব, মানে ছাদের উপরে। আর অবশ্যই আপনাদেরকে মহামায়ার আরতি দেখাবো। তা আমি বাড়িতে সকালবেলা কি করি দেখুন, সকালে অনেক কাজ থাকে। এখন কাজের মেয়েটা আসে 10টার সময়, একটু দেরি করে আসতে বলেছি, কারণ সকালে এলে হয় না, তাই দেরি করে আসবে। আর আমি এখন রান্না বসিয়েছি, আর এখনও পুজো হয়নি, তার আগে আমার ঠাকুর দেবতাকে একবার দর্শন করে নিই। আমার তুলসী গাছ, তুলসী গাছটা দেখুন কেমন যেন হয়ে যাচ্ছে, কিন্তু না না ছোটো ছোটো কচি কচি পাতাও উঠেছে এই যে। আর বাইরের রোদটার অবস্থা দেখুন একবার। আর এই যে আমার মহামায়া এখানে জগৎ জননী, 33 কোটি দেবতা এখানে আছেন, চিন্তা নেই। আর এই নিয়েই থাকি বন্ধুরা, আর কিছু না। আর ভক্তি তো জানি না, আর কিসে কি হয় তাও জানি না, কিন্তু মনের মধ্যে যেন কোথাও একটা ভালো লাগা আছে, সত্যি বলছি, খুব ভালো লাগে বন্ধুরা এইসব করতে, দেখতে। তবে যাই হোক, এই নিয়ে তো চলে যাচ্ছে। আর আমার এই যে ইনি গুরুদেব, যে আপনাদের অনেকেই হয়তো চিনতে পারবেন, ইনি আদ্যাপীঠের চারতলার উপরে থাকতেন, 107 বছর বয়সে মারা গেছেন ইনি, মানে দেহ রেখেছেন। আর ইনি আমার গুরুদেব। আজকে 15 20, প্রায় 20-22 বছর আমি প্রায় ইয়ে নিয়েছি, দীক্ষা নিয়েছি। 20-22 না হলেও প্রায় 19-20 তো হবেই, এরকম নিয়েছি আমি দীক্ষা। আর যাই হোক, ওনার আশীর্বাদে ভালোই চলছে, ওনার পাওয়ারে আর কি, ওনার শক্তিতে ভালোই আছে। আর এই যে শ্রীরামচন্দ্র আমার দিদিভাই এনে দিয়েছিলেন, আপনাদেরকে আগেই দেখিয়েছি, শ্রীরামচন্দ্র অযোধ্যা থেকে এনে দিয়েছিলেন আমার দিদিভাই। আর এই রাধা মাধব, এই যে মা লক্ষ্মী, রাম লক্ষ্মণ সীতা, এই যে এটাও একটা গিফটের মানে ইয়ে। আর এই যে আমার মহাদেব, এখনও পুজো করিনি, করব। শুধু একটু জল বাতাসা দিয়েছি, একটু ধূপ জেলে দিয়েছি, এবার পুজো করব। আর এই যে গনু, আজকে বুধবার, গণপতি দেবায় নমঃ, গণেশের আজকে পুজোর দিন। আর চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে একদিকে চা বসিয়েছি, একদিকে হাজব্যান্ডের জন্য আলু চচ্চড়ি বসিয়েছি, এবার পরোটা করবো, কারণ উনি তো বেরিয়ে যাবেন, তারপরে আবার ছেলের রান্না। যে চা বসিয়েছি, এবার একবার চা কিন্তু দিয়ে দিয়েছি অলরেডি আপনাদের দাদাকে। আর এখানে এই যে বসিয়েছি আলু চচ্চড়ি, আলু চচ্চড়ি আর পরোটা করবো। এই যে এটা হোক, হতে হতে আমি তাকে চাটা আরেকবার দিয়ে দিই ওনাকে। তাই এবারে দাদাকে চাটা দেবো।
তারপর আটা মাখ, মানে ময়দা মাখবো, পরোটা বানাবো, তারপরে আবার ছেলে রান্না করব, বাড়ির পুজো করব, তারপরে আপনাদেরকে মহামায়ার কাছে অবশ্যই নিয়ে যাব মহামায়ের আরতি দেখাতে। আর অবশ্যই চোখ রাখুন আর ভিডিওগুলো দেখুন। আর আমি প্রত্যেক দিনেই আসবো, প্রত্যেক দিন আসছি, আপনারা লাইভেও আসছি। লাইভ হয়তো ভালো করে দেখা যায় না, কিন্তু আমি করার চেষ্টা করি। আর আপনারা অবশ্যই আমার সঙ্গে থাকুন, আমাকে সাহায্য করুন, আমাকে হাত বাড়িয়ে দিন সাহায্যের, যেন আমি ভিডিওগুলো মানে ভিডিওগুলো যেন সবাই দেখেন, শেয়ার করে দিন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি করে নিন। সকাল সন্ধে আপনারা আরতি দেখতে পাবেন, মহামায়ার ছবি পোস্ট করছি রাত্রে সকালে, সেগুলোও দেখে ঘুম থেকে উঠবেন, ঘুমোতে যাবেন, এর থেকে ভালো কি হয়। তাই এটাই আমার কাছে ভালো লাগে, পৃথিবীর সব থেকে ভালো জিনিস মনে হয় এটাই। যারা ভালোবাসেন তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, আর সঙ্গে থাকার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর দেখুন না, মহামায়াকে দর্শন করে বেশ ভালো লাগবে। সকাল সন্ধে মনে হবে মহামায়া নিয়ে পড়ে থাকি। আমি যখন আদ্যাপীঠে যাই বন্ধু, আমার একদম ভালো লাগে না বাড়ি আসতে, বিশ্বাস করুন, মনে হয় মায়ের মুখটা দেখি, মায়ের মুখটা দেখি, এরকমই মনে হয়। তাই এগুলো সব মনের ব্যাপার, আপনি মনে যেমনভাবে নেবেন তেমন। এখনই হয়তো সবাই বলবে যে বাবা আদ্যাপীঠে গেলে, সেটা না। আপনি বাড়ির ঠাকুরকে, এই যে চারদিকে ঠাকুর দেখেছি, মাকে দেখি, মনে হয় যে রান্নাঘরে এসেছি, মাকে দেখি, ভালো লাগে। তাই এগুলো একটা ভালো লাগে, এগুলো এখানের জিনিস। তা যাই হোক বন্ধুরা, অনেক কথা বললাম, কিছু মনে করবেন না। সবাই ভালো থাকুন, আমি একা না, সবাই মিলে আমরা ভালো থাকবো, সুস্থ থাকবো, আনন্দে থাকবো, এটাই মহামায়ের কাছে চাই। তাই আসুন, সকালটা এভাবেই শুরু করলাম। আর আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। আর যখন যা করবো টুকুটাকি অবশ্যই আপনাদেরকে দেখাবো, আর আপনারা করবেন আমাকে সাহায্য এগিয়ে নিয়ে যেতে। তাহলে এখন এইটুকু, টাটা, ভালো থাকুন সবাই, ভালো থাকুন।